প্রিয় দর্শক মণ্ডলী, আমি অরুণ কুমার বিশ্বাস আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Bancoff নিবেদিত বই ভালোবাসি তোমারে অনুষ্ঠানে। আমরা মূলত এই অনুষ্ঠানে বই নিয়ে আড্ডা দেওয়ার জন্য সমবেত হয়েছি এবং সামনে বইমেলা বইমেলা চলছে এবং আমাদের সঙ্গে আজকে আড্ডা দিতে এসেছেন দেশের একজন প্রথম সারির প্রচ্ছদ শিল্পী Charu Pintu. দাদা, কেমন আছেন?
এই তো বেশ ভালো আছি।
বইমেলা চলছে, আপনি এ পর্যন্ত সহস্রাধিক, অনেক সহস্র প্রচ্ছদ এঁকেছেন। তো আমার প্রথম প্রশ্নই হলো যে বইমেলা নিয়ে আপনার যে এই যে আয়োজন, অনেক প্রচ্ছদ করলেও তার মধ্যে ডিটেকটিভ বা গোয়েন্দাধর্মী বইয়ের প্রচ্ছদ কেমন এঁকেছেন, কিভাবে এঁকেছেন?
আচ্ছা, বইমেলা তো আসলে নানান বিষয় আশা নিয়ে লেখা হয়, কবিতা, গল্প, উপন্যাস নানান রকম। তো গোয়েন্দা নিয়েও তো আসছে, কিন্তু আমরা গত তিন চার বছর বইমেলায় যতটা দেখেছি, আমাদের বাংলাদেশে তুলনামূলকভাবে কিন্তু গোয়েন্দা লেখক খুব কম। তো যারা লেখেন তারা তো ছোট ছোট গল্প করেই লেখেন, তো এই গল্পগুলো তৈরি করতে তো তাদের সময় লাগে, তো সে কারণে কিন্তু বইয়ের সংখ্যাটাও একটু কম।
ডেফিনেটলি
যেমন এই বছর বইমেলায় আমি এত প্রচ্ছদ করেছি যার ভেতরে শুধুমাত্র তিনটা না চারটা আমি গোয়েন্দা ধর্মী বই পেয়েছি।
গোয়েন্দাধর্মী বই পেয়েছেন,
তো এটাই যদি আরও বেশি হতে পারতো তাহলে এটা আরও বেশি ভালো হতো। একটা সময় তো আমরা পঁচাশির দশকে রাকিব হাসানের যে আমাদের গোয়েন্দা সিরিজগুলো আমরা পড়ে পড়ে বড় হওয়া এবং তার একটা ধারাবাহিকতা রয়েছে।
রাইট,
তো এরকম ধারাবাহিকতা যদি আমি ওইটা রাকিব সাহেব তো অনেকটা আমাদের বিদেশি গল্প গল্পের অবলম্বনে, ছায়া অবলম্বনে লিখেছেন, সেগুলো মৌলিক নয়, কিন্তু মৌলিক তো লিখতেই পারে যদি তার ওরকম একটা প্যাশন থাকে বা আমি এই চিন্তাটা ডেভেলপ করবো এরকম কিছু থাকে, তাহলে কিন্তু সে লিখতে পারে।
মানে রাইট, মৌলিক গল্প কিন্তু সেগুলো নয়, সেগুলো অনুবাদ।
তো এই লেখার মানুষ তো আসলে কম।
এর কারণ কি মনে হয় আপনার? মনে হয় যে কবিতা বা কিংবা প্রেমের উপন্যাস বা প্রবন্ধ, এর সঙ্গে একটা মৌলিক জায়গায় তো তফাৎ তো একটা রয়েইছে গোয়েন্দা গল্প বিনির্মাণে।
না, এখানে যে বিষয়টা হয় যে নিজের স্বাচ্ছন্দ্য বোধের একটা ব্যাপার থাকে। যেমন আমি যখন আমার মন মতো কোনো কিছু আমি আঁকবো তখন সেটা ধারা একরকম হবে, আবার যখন আপনি আমাকে বলছেন যে আমাকে এটা এঁকে দিতে হবে, তখন কিন্তু আমার মাথার ভিতরে ফ্রেমটা এঁকে যাবে, তাই না?
হুম, রাইট,
তো গোয়েন্দা গল্পগুলো কিন্তু এমনই যে নিজের ভিতর থেকে আসলে আসা লাগবে, তাই না?
একদম
তো আমি শেষটা কিভাবে সমাধানটা করব, বা আমি একটা ঝামেলাটা তৈরি করলাম, এটাকে এই প্যাচ থেকে কিভাবে ছাড়াবো, ছাড়া আর একটা গল্প বা আর একটা জার্নিতে কিভাবে যাব, তাই না? সেইগুলো আসলে ভাবতে গেলে খুব সূক্ষ্মভাবে আসলে ভাবতে হয়।
রাইট। এটা তো ধরেন আপনি লেখকের কথা বললেন, তো আপনি যখন একটা গোয়েন্দা গল্পের প্রচ্ছদ আঁকছেন তখন তো আপনারও একটা মানসিক প্রস্তুতি দরকার যে এই লেখাটাকে উপজীব্য করে আমি কিভাবে প্রচ্ছদটা আঁকলে পরে এটা ফুটে উঠবে, সেক্ষেত্রে
এটা আসলে নির্ভর করে, নির্ভর করে কেমন যে এই গোয়েন্দা সিরিজগুলো আসলে সাধারণত আমরা কাদের জন্য লিখি, খুব সিনিয়র বয়স্ক প্রাজ্ঞ মানুষের জন্য লিখি না, আমরা লিখি কিশোর বা কিশোরত্ব পার করেছে এমন একটা বয়সের ছেলে মেয়েদের জন্য কিন্তু বেশিরভাগই লেখা হয়। তো তাদের ভিতরে একটা ফ্যান্টাসি থাকে বা তাদের ভিতরে কিন্তু একটা মানে রহস্য রহস্য বা একটা জায়গাগুলো থাকে।
রহস্য রহস্যপ্রিয়তা, হুম
তো এটা ও কি পুরো বাড়ির কোনো সংকট সমাধানে যাবে, নাকি কোনো জঙ্গলের সংকট সমাধানে যাবে, নাকি কোনো হত্যাকাণ্ডকে ও আসলে সমাধানটা যাবে, এগুলো নির্ভর করবে আসলে লেখক কোনটাকে প্রাধান্য দিচ্ছে।
ডেফিনেটলি। এবং এখানে একটা জিনিস আপনি আপনি বলেছেন ঠিকই যে সাধারণত যারা তরুণ কিশোর তারা এটার প্রতি অ্যাটাচমেন্ট ফিল করে, কিন্তু এখানে একটা জিনিস আমি অ্যাড করতে চাই, স্যার উইনস্টন চার্চিল তিনি একমাত্র রাষ্ট্রনায়ক যিনি কিনা সাহিত্য রচনা করে নোবেল পুরস্কার পেয়েছেন। উনি একটা দুর্দান্ত কথা বলেছেন যে আমি খুবই লাকি যে আমার জন্ম স্যার আর্থার কোনান ডয়েলের জন্মের পরে হয়েছে, না হলে উনি শার্লক হোমসের এই আখ্যানগুলো পড়তে পারতেন না। এটা আমি এই জন্য বললাম যে শুধুমাত্র তরুণরা নয়, সিনিয়ররা কিন্তু ডিটেকটিভ গল্প পড়ে থাকেন,
না, এটা ঠিক আছে যে আসলে কি যে অনেক সময় আমরা কিছু মানুষকে দেখি যে তার বয়স ষাট সত্তর হয়ে গেছে, কিন্তু সে মিশছে ইয়ং জেনারেশনের সঙ্গে, কারণ সে নিজেকে নবায়ন করতে পারছে। তো এরকম যে আমার বয়স হয়ে গেছে, আমি বয়স হয়ে গেছে, এখন আমাকে অনেক ভারী ভারী বই পড়তে হবে, ব্যাপারটা এমন না যে আমার ভিতরে আমি নিজেকে নবায়ন করতে পারছি কিনা। অনেক সময় দেখবেন যে অনেক বয়স্ক মানুষের ছড়ার বই পড়ছে, আর বাচ্চাদের মতো করে বলার চেষ্টা করছে।
পড়ছে।
আমরা অনেক টিচারকে দেখব যে যখন বাচ্চাদের ক্লাস নিচ্ছে তখন বাচ্চাদের মতো করে অভিনয় করে করে ছোট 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 করে ছড়া বলছে।
হুম
তো তাদের ভিতরে ওই শিশু সুলভ ওই কৈশোরত্ব মনোভাব যখন ভিতরে লালন করে তখন তার তো পড়তে সমস্যা নেই, সে যদি ওখানে আনন্দ পায়, মজা পায়, তাহলে সে পড়বেই।
হ্যাঁ, ঠিক এই হ্যাঁ এই কথাটাই কিন্তু আখতারুজ্জামান ইলিয়াস তার একটা সাক্ষাৎকারে বলেছেন যে দেখো আমার বয়স অনেক হয়েছে কিন্তু শিশু মনটা এখনো রয়ে গেছে। তার কারণ প্রমাণটা হলো এরকম যে উনি যা কিছুই দেখেন খুব বিস্ময় বোধ তাকে তাড়া করে, মানে বিস্মিত হতে পছন্দ করেন।
একদম ওইটাই যে আমাদের, আমরা যদি মনে করি যে আমার বিষয়ের অভাব রয়েছে বা ক্ষুধা রয়েছে, তাহলে কিন্তু সে চিরকালই কিশোর থেকে যাবে, তাই না?
হুম হুম
আর যখন মনে করবে যে আমার কোনো স্বপ্ন নেই, আমার কোনো চাওয়া নেই, আমার কোনো পাওয়া নেই, আমার কেবল এখন মৃত্যুর সময় গণনা করা ছাড়া কোনো কাজ নেই, তখন সে কিন্তু আর চাইলেও একটা ছড়া পড়তে পারবে না, একটা গোয়েন্দা গল্প পড়তে পারবে না, একটা মিস্ট্রিয়াস ক্যারেক্টারের ভিতর দিয়ে যেতে পারবে না বা গল্পের ভিতর দিয়ে যেতে পারবে না। সে তখন সহজ সরল স্বাভাবিক একটা কিছু পড়বে, অথবা সে তার পুরনো বুলি আওড়াতে থাকবে, হুম, যে বা পুরনো গল্প বলতে থাকবে, তার ভিতরে সামনের কোনো গল্প থাকে না।
হুম রাইট। এখানে আমরা এবার একটু ভিন্ন প্রসঙ্গে আপনার কাছে জানতে চাই যে আপনি একজন আর্টিস্ট, কাভার আর্টিস্ট, অন্যান্য কিছু আঁকছেন, তো সেই ক্ষেত্রে আপনি মাঝে মাঝে যখন টায়ার্ড বোধ করেন তখন আপনি কিভাবে নিজেকে চাঙা করেন? যেমন আমি জানি আমি যখন বই পড়তে থাকি একটা সময় কিন্তু আমার একটু তেষ্টা পায়, তো ন্যাচারালি আমি কফি খেতে খুব পছন্দ করি। আপনার ক্ষেত্রে কি চা কফি এরকম কোনো বিষয় আছে?
চা কফি দুইটাই আমার পছন্দ।
হুম
তো যখন আমাদের কাজ আমরা বেশিরভাগই রাতে হয়, তো তখন আমি অবশ্যই কফি বেশি পছন্দ করি।
হুম আমরা জানি যে শার্লক হোমস কিন্তু পাইপ খেতেন এবং চারমিনার খেতেন আমাদের ফেলুদা, এবং সিগারেট খেতেন আমাদের ব্যোমকেশ বক্সী। অর্থাৎ যারা ডিটেকটিভ ক্যারেক্টারগুলো, এটা মনে হয় চরিত্র চিত্রণের প্রয়োজনে মনে হয় এরকম একটা কিছু দিয়ে দেওয়া হয়।
হ্যাঁ, এটা প্রয়োজনে একটা ক্যারেক্টার রূপ তৈরি করার জন্য করে। আবার আপনি দেখেন যে সুজন দাশগুপ্ত রেকেন বাবু, সে কিন্তু কিছু খায় না, কিন্তু ভুলভাল কথা বলে, ভুলভাল কথা বলে।
হুম হুম না, কিন্তু সে খুব ভুলভাল বাংলা প্রবাদ বলে। রাইট রাইট, হ্যাঁ, সেখানে একদম ঠিক ধরেছেন।
এটা একটা ক্যারেক্টার, এটা হচ্ছে একটা মানুষের যে ক্যারেক্টার যে ধরন, হ্যাঁ, তার যে চিরায়তভাবে তাকে চেনা, হুম, বা যে ওই ওই সিম্বলটা হয়তো ইউজ করে, কিন্তু কল্পচিত্র ই হতে পারে।
হুম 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 মানে একটা ক্যারেক্টার কল্পচিত্র তখন চোখের সামনে ফুটে ওঠে।
ও যেমন একেন বাবু অনেক কথা বলে, অনেক কথা বলে।
হুম
আবার দেখেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ যখন আমাদের গোয়েন্দা নিয়ে লিখেছেন, তখন সে কিন্তু, সে কিন্তু হ্যাঁ, সে কিন্তু নিজেই ডিটেকটিভ হয়ে লিখছেন, এটাও তো একটা ব্যাপার।
হুম উনি একটা গল্প লিখেছেন ডিটেকটিভ। হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি উনি যেভাবেই করুন সেখানে কিন্তু তার একটা ইনপুট ছিল। তো আমি যেটা বলছিলাম কফির কথা, আমাদের এপার বাংলায় একটা ডিটেকটিভ ক্যারেক্টার আছে অলোকেশ রয়, উনি কিন্তু রীতিমতো কফি কহলিক। উনি বলেন যে কফি না খেলে আমার মগজ খেলে খোলে না।
বা না, এটা সত্যি কথা। যখন আপনি কোনো জটিল কোনো কিছু সমাধান করতে যাবেন, আমাদের ক্ষেত্রেও যেমন আমি জানি না যে এখানে কোন রং ভাল লাগছে কি ভাল লাগতেছে না, কনফিউশনে ভুগি, তখন আমি কফি খাই।
হুম হুম হুম
হয়তো ওই সময় আমার হয়তো মাথার চিন্তাটাও খুলে যায়,
ঠিক, অর্থাৎ এটা এক ধরনের আমরা যেটা বলি, হ্যাঁ রাইট, এন্ডোরফিনস বলে একটা এক ধরনের আপনার হরমোন রয়েছে, সেটা কিন্তু মানে আমাদেরকে উজ্জীবিত করে।
সহায়ক হিসাবে কাজ করে।
তবে আবার এও বলে ডক্টর যারা, তারা বলেন যাতে ঘুমের সমস্যা আছে তাদের কিন্তু সন্ধ্যার পরে কফি পান এটা অনেক সময় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়।
এটা এটা অতিমাত্রায় খেলে হয়তো একটু পান করলে হয়তো একটু প্রবলেম হতে পারে।
রাইট, এবার একটু বইমেলার কথায় আসি। বইমেলা তো চলছে এখন, এবারে বইমেলার সম্বন্ধে আপনার কি অভিব্যক্তি, কি কেমন চলছে, কেমন দেখছেন?
আমি দুঃখের বিষয়, আমি প্রতিবারই বইমেলায় আমি প্রতিদিনই থাকার চেষ্টা করি।
হুম
এবার আসলে অনেক চাপ রয়েছে কাজের, এখনও কাজ শেষ হয়নি, এখনও বইমেলা আমার যাওয়া হয়নি।
হুম
তবে শেষের দিকে হয়তো আমি যাব, আমি জানি না কবে যেতে পারবো। তো আশা করি ভালোই চলবে, কারণ এবার তো অনেক প্রকাশক, মানে প্রকাশনার সংখ্যা মনে হয় এবার একটু বেশি, আটশোর মতো অনেক জায়গায় মিলে করা।
হুম হ্যাঁ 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 আটশোর মতো স্টল শুনলাম। হুম
এটা আসলে ঘুরে ঘুরে দেখে দেখে শেষ করা যাবে কিনা একদিনে, এটা একটা মুশকিল।
রাইট, একটা বই যখন হয়ে ওঠে তার পেছনে একজন লেখক, প্রকাশক এবং অবশ্যই একজন প্রচ্ছদ কারিগরের একটা ব্যাপার রয়েছে। তো আপনি তো অনেক অনেক কাভার তৈরি করেন, তো একটা মজার ব্যাপার যে যার অনেকগুলো সন্তান তিনি কিন্তু একটু মানে বিচলিত থাকেন যে কাকে রেখে কাকে দেখি। তো আপনি বইমেলায় গিয়ে আপনার এই প্রচ্ছদগুলোকে কিভাবে মানে কিভাবে তার সান্নিধ্য লাভ করেন?
এটা এটা আসলে একটা কি যে নিজের সঙ্গে নিজের একটা যুদ্ধ করা।
হ্যাঁ হ্যাঁ
হুম, আমি জানি যে এই প্রচ্ছদটাও আমার, ওইটাও আমার, ওইটাও আমার।
হুম
তো তখন আমি কনফিউশনে পড়ে যাই যে মানে এটা আসলে মানে অনেকটা কি বলা যায় যে আপনার অনেকটা ম্যাজিকের মতো অথবা জুয়া খেলার মতো হতে পারে, যে আমি আমার বেস্টটাই আমি হয়তো দিলাম প্রকাশককে, এখন আপনি এক ধরনের প্রকাশক, আপনার প্রিন্ট করার মানে সিস্টেম একরকম, আর এক প্রকাশকের আর এক রকম, তার কাগজের মান আর এক রকম।
হুম কোয়ালিটি একরকম। হুম হুম হুম
এটা নির্ভর করে যে সেই প্রকাশকগুলো কিভাবে, এটা আমার মানে আমি যখন আঁকি তখন তো আমি একরকম দেখে চিন্তা করে আঁকি, যখন প্রিন্টটা হয় তখন আসলে আমার নির্ভর করতে হয় প্রকাশকদের উপরে, তারা কি কোয়ালিটির কাগজ দিল, কি প্রিন্ট করলো, কেমন সেটা অ্যাম্বুশ ঠিকভাবে বসেছে কিনা, বা তার কাটিংটা ঠিক আছে কিনা, মার্কিং জায়গাগুলো ঠিক আছে কিনা।
হুম। আচ্ছা, এরকম কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হন যে লেখক এসে বললো না এটা আমার পছন্দ হয়নি, আপনাকে একটু এরকম মানে আপনাকে ডিকটেট করছে লেখক কিংবা প্রকাশক, এরকম?
প্রকাশকরা খুব একটা ঝামেলা করে না, তবে যারা একটু সিনিয়র লেখক বা যাদের অনেকগুলো বই বের হয়েছে তাদের ক্ষেত্রে খুব একটা ঝামেলা হয় না।
হুম
ঝামেলা এটা বেশিরভাগ হয় আমার যারা নতুন লেখক বা নতুন বই হচ্ছে, তারা আসলে অনেক চিন্তা করে ফেলে।
রাইট। হুম হুম আবেগের ঘন ঘটা বেশি।
হ্যাঁ, চিন্তা করে কি যে তাদের ভিতরে এত পরিমাণ আবেগ কাজ করে, এটা অবশ্যই আমি পজিটিভলি দেখি যে তারা লিখতে লিখতে না প্রচ্ছদ এঁকে ফেলে।
হুম ওকে ওকে, মানে সে নিজেই চ্যালেঞ্জ হয়ে ওঠে তখন আপনার জন্য।
হ্যাঁ, এইটা একটা মানে চ্যালেঞ্জ হয়ে ওঠে যে লেখকই বলে দিচ্ছে যে আমি প্রচ্ছদ এভাবে এভাবে দেখছি, কিন্তু তার তো ধারণা নেই প্রচ্ছদের ভাষা আর এক রকম।
হুম ওকে, রাইট, এবং সেই ব্যাপারে আপনি বিশেষজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ, সেই বিষয়ে তো অবশ্যই একটা অভিজ্ঞতা আছে, দীর্ঘ দিনের একটা জার্নি, দীর্ঘ প্রায় পনেরো বিশ বছর ধরে প্রচ্ছদ করছি, তো আমার তো একটা অভিজ্ঞতা আছে যে ওই লেখার উপরে কি ধরনের প্রচ্ছদ যাবে, এটা ওয়াটার কালার যাবে নাকি এটা ডিজাইন যাবে নাকি টাইপোগ্রাফিতে যাবে নাকি এটাকে অ্যাক্রিলিকে করব, কিসে করব, নাকি ডিজিটালি করবো।
রাইট। হুম হুম হুম
এখানে এখন তো আসলে নানান রকম
রাইট, মানে এই স্বাধীনতাটুকু আমি মনে করি প্রত্যেক প্রচ্ছদ শিল্পীর থাকা বাঞ্ছনীয়।
থাকা উচিত। হ্যাঁ, তার লেখকের সঙ্গে বা প্রকাশকের সঙ্গে সে আমাদের গল্পটা থাকা উচিত, যে আলাপচারিতা থাকা উচিত যে কেমন করলে ভালো হয়।
ওকে,
তো ওইটাকে নিয়ে আর্টিস্ট তার মতো একদম স্বাধীনভাবে করবে, এটাই হলে একটা পূর্ণাঙ্গ প্রচ্ছদ হয়।
হুম। আচ্ছা, আমাদের বর্তমান পাঠকের জন্য আপনার কি ধরনের বক্তব্য যে আসলে তারা পাঠ করছে কিনা বা করলে তাদের কিভাবে বই ঘনিষ্ঠ হওয়া উচিত?
আসলে যে আমি মনে করি যে বাংলাদেশের প্রতিটা ঘরের প্রতিটা মানুষের কাছে অবসর টাইমে একটা বই থাকা উচিত।
হুম
আপনি একটা জিনিস চিন্তা করেন যে আমাদের আঠারো কোটি মানুষ বা ষোলো কোটি মানুষ প্রত্যেকে যদি একটা করে বই পড়ে তাহলে আঠারো কোটি সাহিত্য সে পড়ছে, তাই না?
হুম রাইট,
প্রতিদিন যদি সে দুই পৃষ্ঠা করেও বই পড়ে তাহলে কিন্তু সে ওই লেখা সম্বন্ধে জানতে পারছে, আঠারো কোটি মানুষের কাছে কোনো না কোনো লেখা পৌঁছাচ্ছে।
ঠিক,
কিন্তু আমাদের মানুষ আসলে কি আমরা পড়ি? কিন্তু পড়া উচিত। প্রতি বছরই তার বইমেলায় যাক বা যে কোনো লাইব্রেরি থেকে হোক, গল্প, উপন্যাস, প্রবন্ধ যাই হোক তার কেনা উচিত, নিয়ে পড়া উচিত, থাকা উচিত।
বইয়ের সঙ্গে থাকা উচিত। আপনাকে অশেষ ধন্যবাদ Charu Pintu দাদা। আমি আশা করছি আপনি আগামী সময় আরও সুন্দর সুন্দর প্রচ্ছদ আমাদেরকে উপহার দেবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের আজকের বই ভালোবাসি তোমার অনুষ্ঠানের এই পর্ব এখানেই ইতি টানছি। আশা করছি পরবর্তী পর্বে আমরা হাজির হব আরও একজন নতুনতর অতিথি নিয়ে। সে নাগাদ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অতি অবশ্যই বইয়ের সঙ্গে থাকুন।